আমি আমার কোনো মুসলিম ভাইকে, বন্ধুকে বলবো না যে তুমি এসে এখানে অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দাও, ওটা ওর কাজ নয়, পারে না করতে।
একটা বিষয় শোনা যাচ্ছিল যে কয়েকজন সংখ্যালঘু বিধায়ক তারা নাকি একটা আলাদা পার্টি ফর্মের একটা সিদ্ধান্ত নিচ্ছেন এবং উত্তরবঙ্গের বা উত্তরের দিকে যারা বিধায়করা রয়েছেন, সংখ্যালঘু বিধায়ক, তারা।
আমার জানা নেই। দেখুন, আমি সংখ্যালঘুদেরকে আলাদা করে রেসপেক্ট ডিসরেসপেক্ট করি না, আমরা সবাই ভারতীয়, সবাই নাগরিক। এই ভাষাটাই তো সংখ্যালঘু, সংখ্যাগুরুর আবার কি আছে? আমাদের প্রধানমন্ত্রীর যা স্কিম, সেটা কি শুধু একটা কোনো সম্প্রদায়ের জন্য নাকি? সবার জন্য। আমরা ভারতবাসী, ভারতীয়ত্বে বিশ্বাস করি। স্বামীজি আমাদের শিখিয়ে গেছেন যে নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। আমি যখন তৃণমূল করেছি বা আমি কংগ্রেসেরও কাউন্সিলর ছিলাম, আমি এখন বিজেপির MLA LOP আছি। আমি আমার অন্য ধর্মের যে অনুষ্ঠান, ধরুন ইজতেমা হতো, ইসলামিকদের, মানে যারা ইসলামকে বিশ্বাস করে, উরুস জলসা, ইসলামিক আলোচনা, নামাজ প্রার্থনা, কিন্তু তারপরে তো শুভেচ্ছা দেওয়া যেতেই পারে, আমরা দিতাম তো। লাস্ট ইয়ারেও করেছি। আমার এলাকার 700 সংখ্যালঘু ভাইয়ের সঙ্গে ঈদের দিন সন্ধ্যাবেলা বসে চা মিষ্টি খেয়েছি, ওদের খাইয়েছি। কিন্তু সকালবেলা মমতা ব্যানার্জির মতো রেড রোডে নামাজ পড়তে যাইনি, ওটা আমার হিন্দুর কাজ নয়। আবার আমি আমার কোনো মুসলিম ভাইকে, বন্ধুকে বলবো না যে তুমি এসে এখানে অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দাও, ওটা ওর কাজ নয়, পারে না করতে। অন্য ধর্মের ক্ষেত্রেও তাই, তার নিজস্ব রীতিনীতি পদ্ধতি আছে। খ্রিস্ট ধর্ম বলুন, বুদ্ধ বলুন, বুদ্ধিস্ট বলুন, জৈন ধর্ম বলুন, শিখ বলুন, প্রত্যেকের নিজস্ব নিজস্ব রীতিনীতি আছে। পশ্চিমবাংলায় এগুলো যেগুলো হচ্ছে সমস্ত ভোট ব্যাংকের রাজনীতি, মানুষের প্রকৃত কল্যাণ হচ্ছে না। সেই কারণে শহীদ পরিবারের এই অনুষ্ঠান ছোট্ট পুজো, কিন্তু মাহাত্ম্য বিরাট। এই যে পুজোর প্রতিষ্ঠাতা, তিনি 2021 সালে বিজেপি করার জন্য তাকে ভিডিও লাইভ করতে করতে খুন করা হয়েছে, তার পোষ্য শাবককে খুন করা হয়েছে। তার ভাই এটা ধরে রেখেছে 5 বছর ধরে, বালুদারা 5 বছরই আসছেন, আমি 4 বছর হলো এলাম। আমরা এদের ভুলিনি, অতীতটা ভুললে তো ভবিষ্যৎ ভালো হতে পারে না। আমরা সেই জন্য এদের সঙ্গ দেওয়ার জন্য এসেছি। তাই পশ্চিমবাংলায় যা হচ্ছে ভালো নয়, এই ব্যবস্থার পরিবর্তন খুবই প্রয়োজন। মায়ের কাছে প্রার্থনা করব, মা যেন অভয়া শক্তি রূপে এই পশ্চিমবাংলার যারা অসুর তাদেরকে যেন শেষ করে, অভয়া শক্তি হিসেবে প্রেয়ার করবো মায়ের।